Welcome students, educational perfection চ্যানেলে তোমাদের সকলকে সুস্বাগতম। আজকে আমরা পঞ্চম শ্রেণীর ঐকিক নিয়ম সংক্রান্ত কিছু সমস্যার সমাধান করব। তিনটি সমস্যার সমাধান করব। এগুলি ব্যস্ত সম্পর্ক অর্থাৎ বিপরীত সম্পর্ক এবং সরল সম্পর্ক দুটো সম্পর্ক মিশিয়ে রয়েছে সমস্যাগুলি। এই সমস্যাগুলি পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের দুশো ন নম্বর পৃষ্ঠা রয়েছে। একের দাগের সমস্যাটি তোমরা দেখতে পাচ্ছ, ঐকিক নিয়মে সমাধান করি লেখা আছে। প্রথম সমস্যাটি রয়েছে, একটি শিক্ষণ ক্যাম্পে দুশো পঞ্চাশ জন শিক্ষার্থী গিয়েছে, তাদের আঠাশ দিনের জন্য খাদ্য মজুত আছে। শিবির চলার সতেরো দিন পর আরও চব্বিশ জন নতুন শিক্ষার্থী ক্যাম্পে এলো। এখন ওই খাবারে তাদের কতদিন চলবে? অর্থাৎ আড়াইশো জন শিক্ষার্থী ছিল, তাদের আঠাশ দিনের জন্য খাবার ছিল। এবারে শিবির চলেছে সতেরো দিন, অর্থাৎ সতেরো দিনের খাবার শেষ হয়ে গেছে। আড়াইশো জন সতেরো দিন খেয়ে নিয়েছে, আঠাশ দিনের খাবার ছিল, তার মধ্যে সতেরো দিন খেয়ে নিয়েছে। তাহলে বাকি এগারো দিনের খাবার আছে। সেই খাবারে ছিল আড়াইশো জন, আরও পঁচিশ জন এসছে, অর্থাৎ আড়াইশো যুক্ত পঁচিশ দুশো পঁচাত্তর জন বর্তমান শিক্ষার্থী হয়েছে। তাহলে দুশো পঁচাত্তর জন শিক্ষার্থীর এখন সেই খাবারে কতদিন চলবে, এটা হচ্ছে সমস্যা। তাহলে প্রথমে আমরা গণিতের ভাষায় সমস্যাটি সাজিয়ে নেব। তাহলে প্রথম সমস্যাটিতে দুটি রাশি রয়েছে, একটা শিক্ষার্থী সংখ্যা আর দিন সংখ্যা। তাহলে শিক্ষার্থী সংখ্যা যখন দুশো পঞ্চাশ অর্থাৎ আড়াইশো জন, তখন খাদ্য মজুদ আছে আঠাশ দিনের মধ্যে আর সতেরো দিন খেয়ে নিয়েছে তারা, সতেরো দিন শিবির চলে গেছে। আঠাশ দিনের জন্য খাবার মজুদ ছিল, তার মধ্যে সতেরো দিন শিবির চলেছে, অর্থাৎ সতেরো দিনের খাবার শেষ হয়ে গেছে। তাহলে আঠাশ বিযুক্ত সতেরো, তাহলে খাবার পড়ে রয়েছে যেটা, সেটা হচ্ছে আঠাশ দিনের খাবার নেই, সেটা হচ্ছে আঠাশ বিযুক্ত সতেরো সমান হচ্ছে এগারো দিনের খাবার রয়েছে। তাহলে দুশো পঞ্চাশ জনের যে খাবারে এগারো দিন চলে, এবার শিক্ষার্থী সংখ্যা বেড়েছে, পঁচিশ জন আরও নতুন এসছে, আড়াইশো জন ছিল যুক্ত পঁচিশ, তাহলে সমান হয়েছে শিক্ষার্থী সংখ্যা হয়েছে দুশো পঁচাত্তর, যোগ করলে আড়াইশো যুক্ত পঁচিশ সমান দুশো পঁচাত্তর। তাহলে দুশো পঁচাত্তর জন শিক্ষার্থী হলে মোট কতদিন সেই খাবারে মোট কতদিন চলবে, যে খাবারে দুশো পঞ্চাশ জনের এগারো দিন চলে। তাহলে এখানে সমস্যাটিতে আমরা যে দুটি রাশি পাচ্ছি, শিক্ষার্থী সংখ্যা আর দিন সংখ্যা, তাদের মধ্যে প্রথমে সম্পর্ক দেখব। শিক্ষার্থী সংখ্যা যদি বাড়ে তাহলে খাবার মজুদ খাবারে কম দিন চলবে, অর্থাৎ দিন সংখ্যা কমে যাবে। শিক্ষার্থী বেশি হলে কম দিনে খাবার শেষ হয়ে যাবে, তাহলে দিন সংখ্যা কমে যাবে শিক্ষার্থী বাড়লে। আবার শিক্ষার্থী যদি কমে যায় তাহলে বেশি দিন খাবার যাবে, তাহলে শিক্ষার্থী কমে গেলে দিন সংখ্যা বাড়বে, অর্থাৎ একটা কমলে আর একটা বাড়ছে, তাহলে এদের মধ্যে বিপরীত সম্পর্ক বা ব্যস্ত সম্পর্ক। তাহলে আমরা লিখব এক্ষেত্রে শিক্ষার্থী সংখ্যার সঙ্গে দিন সংখ্যার ব্যস্ত সম্পর্ক, কেননা একটা কমলে আর একটা বাড়ছে, ব্যস্ত সম্পর্ক বা বিপরীত সম্পর্ক। তাহলে এখানে জিজ্ঞাসা হচ্ছে দিন সংখ্যা, তাহলে দিন সংখ্যাটাকে লাস্টে রাখবো, এক লাইনে লিখবো যে আড়াইশো জন শিক্ষার্থীর মজুত খাবারে এগারো দিন চলে, তাহলে দিন সংখ্যাটা লাস্টে রাখতে হবে। তাহলে মোট শিক্ষার্থী ছিল আড়াইশো জন প্রথমে, তাহলে আড়াইশো জন শিক্ষার্থীর জন্য খাবার মজুদ রয়েছে বা মজুদ খাবারে এগারো দিন চলে। তাহলে ওই খাবারে শিক্ষার্থী সংখ্যা যদি একজন হয়ে যায়, ওই নিয়মে সবসময় একই আনতে হয়, তাহলে মাঝখানে একজন যদি শিক্ষার্থী হয় তাহলে মজুদ খাবারে যেহেতু ব্যস্ত সম্পর্ক বা বিপরীত সম্পর্ক, তাহলে একজনের জন্য গুণ হবে অর্থাৎ বাড়বে, তাহলে এগারো গুণিতক দুশো পঞ্চাশ দিন চলবে। তাহলে এবারে শিক্ষার্থী সংখ্যা যদি দুশো পঁচাত্তর জন হয় তাহলে মজুদ খাবারে আগে যেটা লাইনে আছে, আগের লাইনে যেটা রয়েছে সেটা পুরো তুলবো, এগারো ইন্টু দুশো পঞ্চাশ। এবারে শিক্ষার্থী সংখ্যা বেড়ে গেছে মানে দিন সংখ্যা কমে যাবে, তাহলে বাই দুশো পঁচাত্তর অর্থাৎ একের পরিবর্তে দুশো পঁচাত্তর এসছে সেটা নিচে আসবে, এই দিন চলবে। তাহলে কাটাকাটি করতে হবে এবারে, এবারে এগারো দিয়ে একই সংখ্যা দিয়ে কাটাকাটি করতে হবে, এগারোকে এগারো দিয়ে কাটবে এবং দুশো পঁচাত্তর এগারো দিয়ে কাটবে, তাহলে এগারোকে এগারো এক, আর দুশো পঁচাত্তরকে এগারো দিয়ে ভাগ করলে এগারো দুগুণে বাইশ, পাঁচ নামবে, পাঁচ পাঁচ পঞ্চান্ন, তোমরা ভাগটা করে নেবে, পাঁচ পাঁচ পঞ্চান্ন হবে, অর্থাৎ এগারো পাঁচে পঞ্চান্ন, তাহলে পঁচিশ আসবে। দুশো পঁচাত্তরকে এগারো দিয়ে ভাগ ভাগ করলে ভাগফলটা লিখবো কাটাকাটি করে, পঁচিশ এলো। এবারে পঁচিশ আর দুশো পঞ্চাশ কাটাকাটি হবে, পঁচিশ থেকে পঁচিশ আর পঁচিশ দশে দুশো পঞ্চাশ, অর্থাৎ দুশো পঞ্চাশকে তোমরা পঁচিশ দিয়ে ভাগ করে নেবে, পঁচিশকে পঁচিশ দিয়ে ভাগ করলে ভাগফলটা লিখলাম এক, আর দুশো পঞ্চাশকে পঁচিশ দিয়ে ভাগ করে একই সংখ্যা দিয়ে কাটাকাটি করতে হবে, ভাগফলটা লিখতে হবে। তাহলে দুশো পঞ্চাশকে পঁচিশ দিয়ে কাটলে ভাগ করলে ভাগফল হচ্ছে দশ। এবারে হরে এসে গেছে কাটাকাটি করার পরে এক, অর্থাৎ আর কাটাকাটি হবে না, তাহলে ফলাফলটা হবে লবে যেটা আছে গুণ করে দিতে হবে, লবে এসছে এক গুণিতক দশ, এক দশে দশ, আর হরে একের না লিখলেও চলবে, হরে দশ বাই এক মানে দশ, অর্থাৎ দশ দিন চলবে। তাহলে শিক্ষার্থী সংখ্যা পঁচিশ জন বাড়লে অর্থাৎ দুশো পঁচাত্তর জন হলে ওই মজুদ খাবারে দশ দিন চলবে।
পরের সমস্যাটি দিয়ে দেখেছে একটি চাকা একান্ন বার ঘুরলে একশো সত্তর মিটার যায়, তাহলে সতেরোশো মিটার বা এক হাজার সাতশো মিটার যেতে ওই চাকা কতবার ঘুরবে? তাহলে এখানে চাকার ঘূর্ণন সংখ্যা কতবার ঘুরছে সেটা ঘূর্ণন সংখ্যা, সেটা একটা রাশি, আর একটা হচ্ছে কত মিটার যাচ্ছে অর্থাৎ দূরত্ব কত অতিক্রম করছে সেটা একটা রাশি। তাহলে দুটি রাশি রয়েছে। তাহলে গণিতের ভাষায় সমস্যাটি হলো, একটা হচ্ছে দুটি রাশি রয়েছে, একটা হচ্ছে চাকার ঘূর্ণন সংখ্যা কতবার ঘুরছে এবং অতিক্রান্ত দূরত্ব কত দূরত্ব যাচ্ছে। এবার অতিক্রান্ত দূরত্বর একক হচ্ছে মিটার। তাহলে এখানে চাকার ঘূর্ণন সংখ্যা যদি একান্ন বার হয়, একান্ন হয়, তাহলে অতিক্রান্ত দূরত্ব হচ্ছে একশো সত্তর মিটার। এবারে সতেরোশো মিটার যেতে কতবার চাকা ঘুরবে, অর্থাৎ অতিক্রান্ত দূরত্বটা বলা আছে সতেরোশো মিটার, এক হাজার সাতশো মিটার। তাহলে চাকার ঘূর্ণন সংখ্যা কত হবে এটাই হচ্ছে জিজ্ঞাসা। অর্থাৎ এখানে ঘূর্ণন সংখ্যা কতবার হবে সেইটাই জিজ্ঞাসা, তাই ঘূর্ণন সংখ্যাটাকে এখানে ঐকিক নিয়মের নিয়মে শেষে রাখতে হবে। তার আগে জানতে হবে আমাদের সম্পর্কটা, অর্থাৎ ঘূর্ণন সংখ্যা রাশির সঙ্গে অতিক্রান্ত দূরত্বের সম্পর্কটা কি। তাহলে এখানে যত ঘূর্ণন সংখ্যা বাড়বে, চাকা যত বেশিবার ঘুরবে তত বেশি দূরত্ব যাবে। চাকা ঘুরলে চাকা অতিক্রান্ত দূরত্ব বাড়বে, অর্থাৎ বেশি যাবে। চাকা কম ঘুরলে কম দূরত্ব যাবে, অর্থাৎ ঘূর্ণন সংখ্যা কমলে অতিক্রান্ত দূরত্ব কমবে, ঘূর্ণন সংখ্যা বাড়লে অতিক্রান্ত দূরত্ব বাড়বে, অর্থাৎ দুটো একসঙ্গে বাড়ছে এবং দুটো একসঙ্গে কমছে। তাহলে এক্ষেত্রে সরল সম্পর্ক। তাহলে এক্ষেত্রে ঘূর্ণন সংখ্যার সঙ্গে অতিক্রান্ত দূরত্ব সরল সম্পর্ক। তাহলে প্রথমে এখানে যেহেতু জিজ্ঞাসা রয়েছে ঘূর্ণন সংখ্যায়, অর্থাৎ ঘূর্ণন সংখ্যা নির্ণয় করতে হবে, তাই আমরা অতিক্রান্ত দূরত্বটাকে আগে রাখবো এবং ঘূর্ণন সংখ্যাটাকে শেষে রাখবো। তাহলে লিখতে হবে যে একশো সত্তর মিটার অতিক্রম করতে চাকাটি একান্ন বার ঘুরে, তাহলে সতেরোশো মিটার দূরত্ব অতিক্রম করতে কতবার ঘুরবে নির্ণয় করব। তাহলে আমরা লিখব একশো সত্তর মিটার দূরত্ব যেতে চাকাটি একান্ন বার ঘুরে, তাহলে ঐকিক নিয়মে মাঝখানের লাইনে এক নির্ণয় করতে হবে। তাহলে এক মিটার দূরত্ব যেতে যেহেতু সরল সম্পর্ক তাই ভাগ করতে হবে। চাকাটি একান্নটা উপরে থাকবে, লব হবে, বাই হবে একশো, যার বদলে এক লিখে হয়েছে একশো সত্তর, একশো সত্তরটা নিচে আসবে। তাহলে একান্ন বাই একশো সত্তর বার ঘুরবে। তাহলে এবারে এক হাজার সাতশো বা সতেরোশো মিটার দূরত্ব যেতে চাকাটি আগের লাইনে যেটা হয়েছে একান্ন বাই একশো সত্তর পুরোটা লিখব। এবারে একের বদলে সতেরোশো, অর্থাৎ সরল সম্পর্কে বাড়ছে সংখ্যাটা, তাহলে গুণ করতে হবে, সরল সম্পর্কে বাড়ছে মানে তাহলে লবে গুণ করতে হলে লবে গুণ করতে হবে, আর ভাগ করতে হলে হরে গুণ করতে হয়। তাহলে এখানে একান্ন গুণিতক এক হাজার সাতশো বাই একশো সত্তর রয়েছে, এবারে কাটাকাটি করবো। তাহলে প্রথমে লবে হরে কাটাকাটি হবে, লবে লবের মধ্যে কাটাকাটি হবে না, হরে হরে কাটাকাটি হবে না। তাহলে এবারে লবে রয়েছে একশো সতেরোশোর একটা ডান ধারে এককের শূন্য রয়েছে, একশো সত্তরে হরে তারও এককের ঘরে শূন্য রয়েছে, তাহলে এককের শূন্য দুটো কেটে দিব, অর্থাৎ দশ দ্বারা ভাগ করে আমরা ভাগফলটা লিখলাম, শূন্য কাটা গেল, তাহলে দশ দিয়ে ভাগ করে এলো একশো সত্তর লবে এবং হরে এলো সতেরো, সতেরোশো আর একশো সত্তরকে দশ দিয়ে ভাগ করলাম, ভাগফলটা লিখলাম। এবারে লবে আবার কাটাকাটি হবে, সতেরো একান্ন কাটাকাটি হতে পারে, তাহলে সতেরো দিয়ে সতেরোকে কাটলে সতেরোকে সতেরো দিয়ে ভাগ করলে ভাগফল এক, একান্নকে সতেরো দিয়ে ভাগ করলে সতেরো তিনে একান্ন, তাহলে তিন ভাগফল। তাহলে যেহেতু হরে এক এসে গেছে আর আমাদের ভাগ এখানে কাটাকাটি আর বাকি নেই, কমপ্লিট হয়ে গেছে। তাহলে তাহলে লবে যেটা রয়েছে গুণ করে দেবো, লবে দুটো একশো সত্তর গুণিতক তিন, তাহলে একশো সত্তর গুণিতক তিন গুণ করলে হচ্ছে পাঁচশো দশ হবে। আর হরে এক রয়েছে তার গুরুত্ব নেই, হরে একের গুরুত্ব নেই, লবে এক থাকলে সেটা অবশ্যই লিখতে হবে, তার গুরুত্ব অনেক, কিন্তু হরের একের গুরুত্ব নেই, অর্থাৎ পাঁচশো দশ বাই এক যা পাঁচশো দশ তা, তাহলে পাঁচশো দশ বার ঘুরবে, পাঁচশো দশ বার ঘুরলে চাকাটি সতেরোশো মিটার বা এক হাজার সাতশো মিটার যেতে পারবে। তাহলে আমরা লিখলাম যে অতএব সতেরোশো মিটার বা এক হাজার সাতশো মিটার যেতে ওই চাকা পাঁচশো দশ বার ঘুরবে। তাহলে এটা দুই দাগের সমস্যার সমাধান হলো। এরপর তিনের দাগের সমস্যার সমাধানে আসি। তিনের দাগে রয়েছে চল্লিশ জন লোকের একশো নব্বই দিনের খাবার মজুদ আছে, তিরিশ দিন পর আটজন লোক অন্যত্র চলে গেলেন, যারা রয়ে গেলেন অবশিষ্ট খাদ্যে তাদের কতদিন চলবে, এটা হচ্ছে জিজ্ঞাসা, অর্থাৎ দিন সংখ্যা নির্ণয় করতে হবে। তাহলে এখানে লোক সংখ্যা প্রথমে বলেছে চল্লিশ জন, তাহলে চল্লিশ জন লোকের একশো নব্বই দিনের খাবার মজুদ হয়েছে, তার মধ্যে তিরিশ দিন খাওয়া হয়ে গেছে, তিরিশ দিন চল্লিশ জন লোক খেয়ে সেরেছে, অর্থাৎ একশো নব্বই দিনের মধ্যে তিরিশ দিন খেয়ে সেরেছে, তিরিশ দিনের খাবার আর নেই, তাহলে খাবার আছে একশো নব্বই বিযুক্ত তিরিশ বা একশো ষাট দিনের। এবারে আটজন লোক অন্যত্র চলে গেল, অর্থাৎ চল্লিশ জন ছিল, আটজন লোক কমে গেল, তাহলে চল্লিশ থেকে আট গেলে এবারে বত্রিশ জন হয়ে গেল, যারা রয়ে গেল অর্থাৎ বত্রিশ জন, তাদের কত দিনে খাবার চলবে। তাহলে এখানে গণিতের ভাষায় সমস্যাটি হলো দুটো রাশি, লোক সংখ্যা আর দিন সংখ্যা। তাহলে লোক সংখ্যা যখন চল্লিশ জন, তাদের খাবার ছিল একশো নব্বই দিনের, কিন্তু একশো নব্বই দিনের মধ্যে তারা তিরিশ দিন খেয়ে সেরেছে, অর্থাৎ একশো নব্বই বিযুক্ত তিরিশ দিন, তাহলে একশো ষাট দিনের খাবার আছে বাকি খাবারটা যেটা রয়েছে, কেননা তারা তিরিশ দিন খেয়ে সেরেছে, তিরিশ দিন পর আটজন লোক গেছে। তাহলে প্রথমে চল্লিশ জন লোক পুরোটাই ছিল যারা তিরিশ দিন খেয়ে সেরেছে, তিরিশ দিনের খাবার আর নেই, তাহলে এখন রয়েছে একশো নব্বই বিযুক্ত তিরিশ সমান একশো ষাট দিনের খাবার রয়েছে। তাহলে এই একশো ষাট দিনের খাবারে এবারে আটজন অন্যত্র চলে গেছে, তাহলে চল্লিশ জন নেই, এরপর আর চল্লিশ বিযুক্ত আট সমান হচ্ছে, তাহলে এবারে লোক সংখ্যা হচ্ছে বত্রিশ, চল্লিশ থেকে আট গেলে বত্রিশ, তাহলে বত্রিশ জন লোক সংখ্যা হয়ে গেল তিরিশ দিন পর, তিরিশ দিনের খাবার কমে গেছে। তাহলে একশো ষাট দিনের খাবার চল্লিশ জনের যেটা যেত একশো ষাট দিন, সেই খাবারে বত্রিশ জনের কত দিন যাবে, এটা হচ্ছে জিজ্ঞাসা। তাহলে এখানে লোক সংখ্যা যত বাড়বে দিন সংখ্যা তত কমবে, অর্থাৎ খাবার তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। আর লোক সংখ্যা যত কমবে তত খাবার বেশি দিন যাবে, অর্থাৎ দিন সংখ্যা বাড়বে। তাহলে একটা কমলে আর একটা বাড়ছে, তাহলে এখানে বিপরীত সম্পর্ক লোক সংখ্যার সঙ্গে দিন সংখ্যার, তাহলে এক্ষেত্রে লোক সংখ্যার সঙ্গে দিন সংখ্যার বিপরীত সম্পর্ক বা ব্যস্ত সম্পর্ক। তাহলে যেহেতু দিন সংখ্যা নির্ণয় করতে হবে, তাহলে এক্ষেত্রে আমরা শেষে দিন সংখ্যা রাখবো, অর্থাৎ লিখব চল্লিশ জন লোকের মজুদ খাদ্যে একশো ষাট দিন চলে। তাহলে এক্ষেত্রে আমরা লিখলাম কিছু পরিমাণ মজুদ খাদ্যে চল্লিশ জন লোকের একশো ষাট দিন চলে, তাহলে তাহলে ওই পরিমাণ খাদ্যে একজন লোকের, যেহেতু ব্যস্ত সম্পর্ক বেশি দিন চলবে, তাহলে ব্যস্ত সম্পর্কে গুণ করতে হবে একশো ষাট ইন্টু চল্লিশ, চল্লিশের বদলে এক লেখা হয়েছে, তাহলে চল্লিশটা গুণ হয়ে যাবে একশো ষাটের সঙ্গে। তাহলে এবারে লোক সংখ্যা কমে বত্রিশ হয়ে গেছে, তাহলে ওই পরিমাণ খাদ্যে, ওই মজুদ খাদ্যে বত্রিশ জন লোকের, তাহলে আগের লাইনে যেটা রয়েছে সেটা পুরো তুলবো, অর্থাৎ একশো ষাট ইন্টু চল্লিশ। এবারে যেহেতু এটা ব্যস্ত সম্পর্ক, তাহলে একের পরিবর্তে বেড়েছে বত্রিশ, তাহলে লোক সংখ্যা বেড়েছে মানে দিন সংখ্যা কমে যাবে, তাই ভাগ হবে, অর্থাৎ ভাগ হলে হরে লিখতে হবে। তাহলে একশো ষাট ইন্টু চল্লিশ বাই বত্রিশ দিন চলবে। এবারে কাটাকাটি করতে হবে। এবারে আমরা দেখছি আট দিয়ে আমরা কেটে দিতে পারি, আটের নামতায় চল্লিশ আছে, আটের নামতায় বত্রিশ আছে, তা আট দিয়ে আট দিয়ে কাটবো, ভাগফলটা লিখবো, আট লিখবো না, ভাজকটা লিখবো না, ভাগফলটা লিখবো। তাহলে বত্রিশকে আট দিয়ে ভাগ করলে চার হবে, চার লিখলাম, আর চল্লিশকে আট দিয়ে ভাগ করলে পাঁচ হবে, পাঁচ লিখলাম। এবারে এটা চারের সঙ্গে একশো ষাট কাটাকাটি হতে পারে, দুই দিয়েও কাটতে পারি বা চার দিয়ে পুরো কেটে দিতে পারি। চার একে চার, চারকে চার দিয়ে ভাগ করলে এক এলো, একশো ষাটকে চার দিয়ে ভাগ করে একই সংখ্যা দিয়ে ভাগ করতে হবে, তাহলে চার দিয়ে ভাগ করলাম, দুটি কেটে যাবে, তাহলে চার দিয়ে ভাগ করলে এটা চল্লিশ হবে ভাগফল, একশো ষাটকে চার দিয়ে ভাগ করলে চল্লিশ হবে। তাহলে এবারে হরে এক এসে গেছে, অর্থাৎ কাটাকাটি কমপ্লিট হয়েছে। লবে যেটা আছে দুটো গুণ করবো, তাহলে লবে রয়েছে চল্লিশ ইন্টু পাঁচ, চল্লিশ পাঁচে হচ্ছে দুশো, চল্লিশ গুণিত পাঁচ, চল্লিশ পাঁচে দুশো দিন চলবে, অর্থাৎ বত্রিশ জন লোক সংখ্যা হয়ে গেলে ওই মজুদ খাদ্যে দুশো দিন চলবে।
তাহলে আজকে আমরা ঐকিক নিয়মে তিনটি সমস্যার সমাধান করলাম পঞ্চম শ্রেণীর। একইভাবে বিভিন্ন গাণিতিক সমস্যার সহজ সরল সমাধানে নিয়মিত আপডেট পাওয়ার জন্য তোমরা আমাদের @educational_perfection চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশের বেল আইকনটিকে প্রেস বা অন করে অল অপশানটিকে সিলেক্ট করে রাখবে, তাহলে তোমাদের আপডেট পাওয়া আপডেট থাকার সুবিধা হবে। আর ভিডিওটি যদি তোমাদের কাজে লাগে অবশ্যই একটা লাইক করবে, কেননা তোমাদের লাইকই হলো আমাদের নতুন নতুন ভিডিও তৈরি করার অনুপ্রেরণা। অর্থাৎ তোমরা যদি লাইক না করো তাহলে আমাদের ভিডিও তৈরির অনুপ্রেরণা কমে যায়। তাহলে অবশ্যই তোমরা ভিডিওটি কোনোভাবে কাজে লাগলে বা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে তাদের সাহায্য করবে। আর ভিডিওটি সম্পর্কে তোমাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশানে জানাও এবং কোন কোন সমস্যার সমাধান তোমাদের আগে প্রয়োজন সেটাও তোমাদের কমেন্টের মাধ্যমে জানাও। প্রত্যেক দর্শক বন্ধুকে আগামী শুভকামনা জানাই। Thank you, have a nice day.